আর কিছুদিন পরেই রয়েছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা এবিটিএ টেস্ট পেপারের সমাধান ইতিমধ্যেই আমাদের চ্যানেলে কিন্তু আমরা উত্তর সহ সকল বিষয়েরই কিন্তু দিয়েছি পাশাপাশি দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের প্রত্যেকটা বিষয় অধ্যায় ভিত্তিক এমসি কিউ বড় প্রশ্ন বিগত আট বছরের প্রশ্নপত্রের সমাধান সমস্ত কিছু সহ দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখলাম যদি না দেখে থাকো দেখে রাখতে পারো পাশাপাশি আজকে তোমাদের জন্য যে ভিডিওটি সেটা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা পরীক্ষার ফাইনাল সাজিয়ে নিয়ে আমি বলে দেবো কিভাবে সব অধ্যায়ের সব প্রশ্ন না পড়েও পরীক্ষায় একশো শতাংশ তোমরা কমন পাবে আজকের আলোচনায় আমাদের থাকবে গল্প কবিতা নাটক প্রবন্ধ পাশাপাশি সংলাপ তার পাশাপাশি নির্মিতির পোর্শানটা যেটা সংলাপ আর তোমাদের রয়েছে প্রতিবেদন রচনা আর রচনা সমস্ত কিছু সাজেশান আজ এই ভিডিওতে বলে দেব এখান থেকেই নব্বইয়ে নব্বই তোমরা কমন পেতে চলেছো আর যে সাজেশানগুলো বলবো তার উত্তর অনেক আগেই দিয়ে দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া সেখান থেকে দেখে নিতে পারো আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ভিডিওস তোমাদের জন্য আসতে চলেছে সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা এই লাইকানটাকে ক্লিক করে দেওয়ার জন্য যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয় তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ক্লাস টেনে ছাত্রছাত্রীদের জন্য একদম ফাইনাল সাজেশান একদম অধ্যায় ভিত্তিক বলে দেবো কোন প্রশ্নগুলো পড়তে হবে কোন প্রশ্নগুলো পড়তে হবে না প্রথম গল্প থেকে আমরা আলোচনা করব গল্প থেকে জ্ঞানচক্ষু জ্ঞানচক্ষু থেকে এবছর তোমাদের জন্য কোনো তিন নম্বরের প্রশ্ন আসবে না আমি লিখে দিয়েছি তবে পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে কোন পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে দেখো এক এক করে দেখিয়ে দিই প্রথম কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের নতুন মেশো কে এবং কেন তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল দ্বিতীয় প্রশ্ন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন কি সংকল্প করেছিল তার এই দুঃখের মুহূর্তে প্রেক্ষাপট আলোচনা করো তিনের প্রশ্ন তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকি তপনের এরকম অবস্থা হওয়ার কারণ বর্ণনা করো আর চার নম্বর তপনের মানে জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র বিশ্লেষণ করে চারটি প্রশ্ন পড়লে পাঁচ নম্বরের জন্য জ্ঞানচক্ষু থেকে তুমি প্রিপেয়ার্ড তারপর চলে যাবো নেক্সট গল্প বহুরূপী এটা ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট গল্প এখান থেকে তিন পাঁচ একটি তো আসবেই লাখ ভালো থাকলে দুটিই আসতে পারে দুটির কথা আমি বলবো না তবে হয় তিন নয় পাঁচ আসবেই এটা কনফার্ম পড়তেই হবে এরকম একটা চ্যাপ্টার প্রথম সে ভয়ানক দুর্লভ জিনিস দুর্লভ জিনিসটা কি কে কীভাবে তা লাভ করেছিল দু নম্বরের প্রশ্ন তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় ঢং বলতে কি বোঝানো হয়েছে কিসে ঢং নষ্ট হয়ে যায় তিনের প্রশ্ন খুব উঁচু দরের সন্ন্যাসী সন্ন্যাসীর পরিচয় দাও চারের প্রশ্ন আপনি কি ভগবানের চেয়েও বড় কাকে এ কথা বলা হয়েছে এ কথা বলার কারণ কি এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে দেখো প্রথম চমকে উঠলেন জগদীশবাবু জগদীশবাবু কে ছিলেন তার চমকে ওঠার কারণ বর্ণনা করো নেক্সট হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে উদ্ধৃতাংশটি কে কোথা থেকে নেওয়া হয়েছে বক্তার এর পুক্তির কারণ কি তা বিবৃত করো নেক্সট খাঁটি মানুষ তো নয় এই বহুরূপের জীবন এর থেকে বেশি কি আশা করা যেতে পারে বক্তাকে খাঁটি মানুষ নয় বলার তাৎপর্য কি তারপর অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না হরিদা কি ভুল করেছিলেন একই সাথে অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি তারপর গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা কোন গল্প কার কাছ থেকে শুনে গম্ভীর হয়ে গেলেন হরিদা তার গম্ভীর হয়ে যাওয়ার সম্ভাব্য কারণ কি নেক্সট গল্প এটাও ভিভিআই গল্প পথের দাবি এখান থেকে তিন পাঁচ আসবেই আসবে তিনের প্রশ্ন প্রথম বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন নেক্সট বুড়ো মানুষটির কথা শুনো এখানে বুড়ো মানুষটিকে তিনি কাকে কোন কথা শুনতে অনুরোধ করেছেন নেক্সট মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাঠের সঙ্গে মিশিয়ে যাই বক্তাকে এ কথা বলার কারণ কি নেক্সট সে যে নয় তার আমি জামিন হরতে হতে পারি উক্তিটি কার কি দেখে বক্তা উক্তিটি করেছে নেক্সট বাবুজি এসব কথা বলার দুঃখ আছে কোন সব কথা বললে দুঃখ হতে পারে বলে বলা হয়েছে নেক্সট কেবল আশ্চর্য সেই রোগামুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি কার চোখের কথা বলা হয়েছে সেই চোখের বর্ণনা দাও নেক্সট লোকটি কাশিতে কাশিতে আসিল কে তাকে দেখে অপূর্ব কি মনে হয়েছিল নেক্সট তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জলে না লাঞ্ছনার ঘটনাটি কে কাকে বলেছিল কোন লাঞ্ছনার কথা এখানে বলা হয়েছে পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো পড়তে হবে প্রথম বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও নেক্সট পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে বাবুর সম্মুখে হাজির করা হইল পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায় তাঁকে জিজ্ঞাসাবাদের সময় কি পরিস্থিতি তৈরি হয় নেক্সট কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু জানোয়ারটা বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে তাকে ওয়াচ করার দরকার নেই কেন বদল বদল এই অধ্যায় থেকে কোনো তিন আসবে না তবে পাঁচ নম্বরের প্রশ্ন আসতেও পারে কী কী পাঁচ নম্বরের প্রশ্ন তার জন্য পড়তে হবে প্রথম আজ থেকে আপনার ছেলে আমার বক্তাকে কাকে কেন এ কথা বলেছেন নেক্সট অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল অমৃত কিভাবে তার মা বাবাকে জ্বালাতন করেছিল অবশেষে অমৃতের মা কি করেছিল নেক্সট অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে অমৃতের কোন জবাব বক্তাকে বদলে দিয়েছিল কিভাবে বদলে দিয়েছিল তার বর্ণনা দাও নেক্সট ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে বক্তার কাছে খাঁটি জিনিসটি কী ছিল তার প্রভাবে বক্তার মানসিক অবস্থার কী বদল ঘটে ছিল নেক্সট গল্প নদীর বিদ্রোহ এখান থেকে তিন নম্বরের প্রশ্ন আসতে পারে তবে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে না তিন নম্বরে কোন প্রশ্নগুলো পড়বে প্রথম নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়ে আছে কার কথা বলা হয়েছে নদীর বিদ্রোহের কারণ কি তারপর বড় ভয় করিতে লাগলো নদীর চাঁদের কি কারণে নদীর চাঁদের ভয় করতে লাগলো তারপর নিজের এই পাগলাবিতে যেন আনন্দেই উপভোগ করে কার কথা বলা হয়েছে তার পাগলাবিটি কি তারপর নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কিসের জন্য নদের চাঁদের গর্ব অনুভব হয়েছে এবং কেন তারপর নদীকে এমন ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে কৈফিয়াত কি কৈফিয়াত দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন তারপর চিঠি পকেটেই ছিল কোন চিঠির কথা বলা হয়েছে সেই চিঠির পরিণতি কি হয়েছিল এবার দেখবো আমরা কবিতা থেকে অসুখী একজন খুব ইম্পর্টেন্ট কবিতা এখান থেকে তিন পাঁচ যে কোনো একটি আসতেই পারে তিন নম্বরে কোন প্রশ্ন পড়বে প্রথম তারা আর স্বপ্ন দেখতে পারলো না তারা বলতে কাদের কথা বলা হয়েছে তারা স্বপ্ন দেখতে পারলো না কেন নেক্সট সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে কোন কোন জিনিসের কথা বলা হয়েছে এর পরিণতির কারণ কি তারপর তারপর যুদ্ধ এলো যুদ্ধ কীভাবে এসেছিল ফল কি হয়েছিল তারপর তা আমি তাকে ছেড়ে দিলাম ওই কাকে ছেড়ে দিলেন তিনি তাকে কিভাবে রেখে এসেছিলেন তারপর আর সেই মেয়েটি আমার অপেক্ষায় মেয়েটিকে সে অপেক্ষা করে কেন পাঁচের যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে তাকে অসুখী নেপথ্যে কোন কারণ রয়েছে তারপর তারপর যুদ্ধে এলো পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা নিজের ভাষায় আলোচনা করো তারপর সেই মেয়েটির মৃত্যু হলো না মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ কি বা প্রশ্নে এভাবেও দিতে পারে শিশু আর বাড়িরা খুন হলো সেই মেয়েটির মৃত্যু হল না শিশু আর বাড়িরা খুন হলো কেন মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ কি তার পরের প্রশ্ন সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না কার কথা বলা হয়েছে কোথা থেকে কেন এই না ফেরার কথা বলা হয়েছে না ফেরার কথা জানা না থাকার কোন প্রতিক্রিয়া হয়েছিল তারপরের কবিতা আই আরও বেঁধে বেঁধে থাকি এখান থেকে কোনো তিন নম্বরের প্রশ্ন আসবে না পাঁচ নম্বরের প্রশ্ন আসলেও আসতে পারে কোন পাঁচ নম্বরগুলো পড়বে দেখো প্রথম আই আরও বেঁধে বেঁধে থাকি বেঁধে বেঁধে থাকা বলতে কেউ কী বুঝিয়েছেন কাদের এভাবে থাকতে বলেছেন একই সাথে কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন অথবা দিয়ে প্রশ্ন তবু তো কজন আছি বাকি আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটির মধ্যে কবি যে মূল বক্তব্য তুলে ধরতে চেয়েছেন তার সংক্ষিপ্ত পরিচয় পরিচয় দাও উদ্ধৃতাংশটির প্রেক্ষিতে কবি মানসিকতার পরিচয় দাও তারপর আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে কার কোন কবিতার অংশ গ্রন্থের নাম কি পাঠ্য কবিতা অনুসারে পঙ্ক্তি দুটির তাৎপর্য আলোচনা করো তারপর আমাদের ইতিহাস নেই বলে কবি সংশয় প্রকাশ প্রশ্ন করেছেন কেন বা এরকমও আসতে পারে এমনই ইতিহাস না বলার কারণ কি বা এরকমও আসতে পারে আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরিখাত সমগ্র কবিতার পরিপ্রেক্ষিতে এই মন্তব্যের তাৎপর্য লেখুক আফ্রিকা থেকে এখান থেকে কোনো পাঁচ আসবে না তবে তিন আসলেও আসতে পারে তিনের কোন প্রশ্ন পড়বে দেখো সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানসিকতা এখানে কাদের কথা বলা হয়েছে মন্তব্যটি বিশ্লেষণ করো নেক্সট দাঁড়াও ওই মানহরা মানবিক দাড়ি মানহরা মানবিক কে তার দাড়ি কেন দাঁড়াতে বলা হয়েছে বা প্রশ্ন এভাবেও দিতে পারে বলো ক্ষমা করো কার কাছে কেন ক্ষমা চাইতে বলা হয়েছে নেক্সট ছিনিয়ে নিয়ে গেল তোমাকে তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেছে নেক্সট বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কার কথা বলা হয়েছে বনস্পতির নিবিড় পাহারা বলতে কি বোঝানো হয়েছে নেক্সট হাই ছায়াবৃতা ছায়াবৃতা কে তাকে ছায়াবৃত বলার কারণ কি বা প্রশ্ন এইভাবেও দিতে পারে অপরিচিত ছিল তোমার মানব রূপ বলার কারণ কি নেক্সট এসো যুগান্তের কবি কবি কখন যুগান্তের কবিকে আহ্বান করেছেন যুগান্তের কবিকে কবি কোন উপদেশ শোনাবেন নেক্সট কবিতা অভিষেক থেকে অভিষেক থেকে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন আসবে না তবে তিন নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনাও কম তবুও আমি দিয়ে রেখেছি প্রথম প্রশ্ন এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহত আসে কোন বার্তার কথা বলা হয়েছে বক্তার কাছে সেই বার্তা অদ্ভুত মনে হয়েছে কেন নেক্সট জিজ্ঞাসীলা মহাবাহু বিস্ময় মানিয়ে আঁকাকে মহাবাহু বলা হয়েছে তার বিস্ময়ের কারণ কি নেক্সট অম্বুরাশি সুতা উত্তর অম্বুরাশি সুতা কি উত্তর দিলেন বা প্রশ্ন এভাবেও দিতে পারে অম্বুরাশি সুতাকিয়ে তিনি কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন নেক্সট এ জগতে বক্তার এই মন্তব্য বিশ্লেষণ করো নেক্সট ছিরিলা কুসুম দাম রোশে মহাবলী মহাবলী কে তার এমন আচরণের কারণ কি বা প্রশ্নেভাবেও দিতে পারে এই সাজে আমার এই মনে এমন মন্তব্যের কারণ কি বা এভাবেও দিতে পারে ধিক মনে বক্তা কেন নিজেকে ধিক্কার জানিয়েছেন ছয়ের প্রশ্ন সাজিলা রবীন্দ্র সর্প রবীন্দ্র সর্পকে তার সাজসজ্জার বর্ণনা দাও বা প্রশ্ন এভাবেও দিতে পারে ঘুচাবো এই অপবাদ বোধির উপকূলে বক্তা কোন অপবাদের কথা বলেছেন উক্ত অপবাদ ঘোচানোর জন্য তিনি কিভাবে প্রস্তুত হলেন প্রলয় উল্লাস কবিতাটা মোস্ট ইম্পর্ট্যান্ট কবিতা এখান থেকে তিন পাঁচ তো আসবেই যে কোনো একটা হলেও আসতে পারে তিনের প্রশ্ন কি কি প্রথম এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে মহানিশা বলতে কি বোঝানো হয়েছে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো বা প্রশ্ন এভাবেও দিতে পারে এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে মহানিশা কি এই মন্তব্যের মধ্যে দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন নেক্সট ধ্বংস দেখে ভয় কেন তোর ধ্বংসকে ভয় না পাওয়ার কারণটি বুঝিয়ে দাও নেক্সট আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন কথাটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন বা প্রশ্ন এভাবেও দিতে পারে আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন তাৎপর্য লিখো নেক্সট বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর কাদের কথা বলা হয়েছে এই ভয়ঙ্করের আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো নেক্সট কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে এমন উক্তি কার সম্পর্কে করা হয়েছে এমন উক্তির কারণ কি নেক্সট দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর দিগম্বরের জটা ও শিশু চাঁদের কর এই দুটি চিত্রশিল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও পাঁচের কোন প্রশ্নগুলো পড়তে হবে দেখো প্রলয় উল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করো বা প্রশ্নের ভাবও দিতে পারে ওই নূতনের কেতনরে কাল বৈশাখীর ঝড় প্রলয় উল্লাস কবিতার বিষয়বস্তুর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো নেক্সট তোরা সব জয়ধ্বনি কর কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান কবিতায় কেনই আহ্বানটি পুনরাবৃত্ত হয়েছে লেখো বা এভাবেও দিতে পারে তোরা সব জয়ধ্বনি কর তোরা বলতে কাদের বোঝানো হয়েছে তারা কেন জয়ধ্বনি করবে বা এভাবেও দিতে পারে প্রল্লাস কবিতা একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে কবিতা অবলম্বনে আলোচনা করো সিন্ধু তীরে এই কবিতাটিও ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন না আসলেও তিন অথবা পাঁচ যে কোনো একটি আসতেই পারে তিনের কোন প্রশ্ন অতি মনোহর দেশ এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও দুয়ের প্রশ্ন কন্যাটে ফেললো যথা কন্যাটিকে তাকে কোথায় ফেলা হয়েছিল তিনের প্রশ্ন বিস্মিত হইও বলা বালাকে তার বিস্মিত হওয়ার কারণ কি চারের প্রশ্ন সিন্ধু তীরে দেখি দিব্যস্থান সিন্ধু তীরে এই দিব্যস্থানে কে থাকেন স্থানটিকে দিব্যস্থান বলা হয়েছে কেন পাঁচের যে দুটি প্রশ্ন প্রথম সিন্ধু তীরে কবিতায় দিব্যস্থানটির পরিচয় দাও আর দ্বিতীয় প্রশ্ন পঞ্চকয় কন্যা পাইলা চেতন পঞ্চকয়না কে কে আর তাদের অচৈতন্যের কারণ কি কিভাবে তারা চেতনা ফিরে পেয়েছিল নেক্সট কবিতা এটাও খুব ইম্পর্টেন্ট ভিভিআই তিন পাঁচ যে কোনো একটি আসতেই পারে তিনের প্রশ্ন প্রথম গানের বর্মাজ পড়েছি গায়ে কবির এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো নেক্সট অস্ত্র ফেলো অস্ত্র রাখো কবি কথায় অস্ত্র রাখতে বলেছেন তার এ কথা বলার কারণ কি নেক্সট হাত নাড়িয়ে বুলেট তারাই বলতে কবি কি বুঝিয়েছেন নেক্সট গান বাঁধবে সহস্র উপায়ে কে গান বাঁধবে সহস্র উপায়ে গান বাঁধার তাৎপর্য কী পাঁচের প্রশ্ন অস্ত্র রাখো অস্ত্র ফেলো পাই কার উদ্দেশ্যে এমন আবেদন এমন আবেদন করার কারণ কি এই আবেদনের তাৎপর্য ব্যাখ্যা করো নেক্সট গান দাঁড়ালো ঋষি পালক মাধায় গোজা ময়ূর পালক কোন কবিতার অংশ প্রসঙ্গ উল্লেখ করে বক্তব্যটি তাৎপর্য বুঝিয়ে লেখো নেক্সট আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায় শুধু একটা কোকিল আসরে কি এই গান বাঁধার প্রয়োজনীয়তা কি তারপর তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গাই কবির এই মন্তব্যে গানের যে স্বভাব ধর্মের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো নেক্সট গানের বর্ম আজ পড়েছি গাই গানের বর্ম পড়ার প্রয়োজনীয়তা কি তা অস্ট্রের বিরুদ্ধে গান কবিতা অবলম্বনে আলোচনা করো তারপর রয়েছে তোমাদের প্রবন্ধ হারিয়ে যাওয়া কলম আর বাংলা ভাষায় বিজ্ঞান দুটো থেকেই একটি একটি করে প্রশ্ন আসে পাঁচ নম্বরের যে কোনো একটির উত্তর দিতে হয় তাই আমি বলবো হয় হারিয়ে যাওয়া কালি কলমে যে প্রশ্নগুলো বলছি সেগুলো করো নয় বাংলা ভাষায় বিজ্ঞানের প্রশ্নগুলো করো হারি যাওয়া কালি কলমে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে প্রথম জন্ম নিল ফাউন্টেন পেন ফাউন্টেন পেনের অন্য নাম কি এটি কে আবিষ্কার করেন ফাউন্টেন পেন কীভাবে আবিষ্কৃত হয় তা লেখো তারপর বলতে গেলে তাই নিয়েই আমাদের প্রথম লেখালেখি শৈশবের কোন মর্ন লেখক দিয়েছেন তারপর আমরা কালিও তৈরি করতাম নিজেরাই কালি তৈরির পদ্ধতি সম্পর্কে যা যেন লেখ তারপর কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর বিভিন্ন প্রকার কলমের পরিচয় দিয়ে লেখকের এই মন্তব্য ব্যাখ্যা করো তারপর কলম তাদের কাছে আজ অস্পৃশ্য কলম কাদের কাছে অস্পৃশ্য কলম সম্পর্কে লেখক কেন এরকম বলেছেন তারপর কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো বা প্রশ্ন এভাবেও দিতে পারে কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে তাদের বলতে কাদের কথা বলা হয়েছে তাদের ওই ঐতিহ্যের প্রতি লেখক শ্রদ্ধাশীল কেন তারপর আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে কোন জিনিস আজ অবলুপ্তির পথে এই অবলুপ্তির কারণ কি এ বিষয়ে লেখকের মতামত কি পরের প্রশ্ন মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান তাদের বলতে কাদের কথা বলা হয়েছে তাদের খ্যাতির ও সম্মানের পরিচয় দাও বাংলা ভাষা বিজ্ঞান থেকে প্রশ্ন প্রথম এই কথাটি সকল লেখকরই মনে রাখা উচিত বক্তাকে লেখকের কি মনে রাখা উচিত তারপর যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পড়া অভ্যাস করা একটু শক্ত বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধ অবলম্বনে মন্তব্যটি তাৎপর্য আলোচনা করো তিনের প্রশ্ন বাংলা ভাষা বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো বা প্রশ্ন দিতে পারে পরিভাষা রচনা একজনের কাজ নয় বাংলা ভাষা বিজ্ঞান নামক রচনায় পরিভাষা বিষয়ে প্রাবন্ধিকের যে মতামত উল্লেখিত হয়েছে তা নিজের ভাষায় লেখক বা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে পরিভাষা সমস্যা বিষয়ে লেখক যে আলোচনা করেছেন তার সংক্ষেপে লেখক চারের প্রশ্ন তাতে পাঠকের অসুবিধা হয় কিসে পাঠকের অসুবিধা হয় অসুবিধা দূর করার জন্য কী কী করা প্রয়োজন তারপর তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে কোন প্রসঙ্গে প্রাবন্ধিকের এই মন্তব্য কীভাবে বৈজ্ঞানিক রচনা সুসাদ্য হবে বলে তিনি মনে করেন তারপর আমাদের আলঙ্কারিকগণ শব্দের ত্রিবিদ কথা বলেছেন এগুলি কী কী উদাহরণ সহ এই ত্রিবিধ শক্তি বুঝিয়ে দাও ছাত্রের প্রশ্ন তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে কাদের কথা বলা হয়েছে দুই শ্রেণীর পরিচয় দাও তারপর চলে যাব নাটক কোনি এই নাটক থেকে তোমাদের সিরাজ দৌলা দুটি প্রশ্ন আসবে একটির উত্তর করতে হবে প্রথম প্রশ্ন বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবে না কে কাদের উদ্দেশ্যে এই কথা বলেছেন এই উক্তির মধ্যে দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে লেখক তারপর জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কোন জাতির কথা বলা হয়েছে জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন অথবা যে প্রশ্ন ইভবও দিতে পারে বাংলার ভাগ্যাক কাছে আজ দুর্যোগের ঘন ঘটা বক্তা কে বক্তার এমন ধারণা হওয়ার কারণ কি তিনের প্রশ্ন কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে এ কথা বলার কারণ কি তারপর আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন কে কার উদ্দেশ্যে উক্তি করেছেন বক্তার এমন উক্তির কারণ কি পাঁচের প্রশ্ন বাংলা শুধু হিন্দুর নয় বাংলা শুধু মুসলমানের নয় মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই গুলবাগ বাংলা কাদের উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে ছয় প্রশ্ন মুন্সিজি এই পত্রের মর্ম সভাসব্দের বুঝিয়ে দিন কে কাকে পত্র লিখেছিলেন এই পত্রে কি লেখা ছিল সাথে আমার এই অক্ষমতার জন্য তোমাকে তোমরা আমাকে ক্ষমা করো কে কেন এই মন্তব্য করেছেন যাকে উদ্দেশ্য করে এই কথা বলা তার মধ্যে এই মন্তব্যের কি প্রতিক্রিয়া হয়েছিল আঠের প্রশ্ন আমরা নবাবের নামক বৃথাই খাই না এ কথা তাদের মনে রাখা উচিত কে কেন এ কথা বলেছেন তাদের এ কথা বলার কারণ কি তারপর চলে যাব কণি কণি থেকে মোট তিনটি প্রশ্ন আসবে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে প্রথম কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা জল খাবে কার উক্তি মেয়েটা পা ধোয়া জল খাবে বলতে কি বোঝানো হয়েছে দেওয়ার প্রশ্ন অবশ্যই সে কোনি বাংলা সাতার দলে জায়গা পেল বাংলা সাতার দলে কোনিকে স্থান দেওয়ার জন্য কে কিভাবে লড়াই করে সাফল্য পেয়েছিল তা নিজের ভাষায় লেখো তিনের হঠাৎ কোনি দুচোখ ঝলে ভরে এলো কোনি দুচোখ ঝলে ভরে যাওয়ার কারণ কি এরপর কি ঘটেছিল চারের প্রশ্ন কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও তারপর এটা বুকের মধ্যে পুষে রাখো কি পুষে রাখার কথা বলা হয়েছে কি কারণেই পুষে রাখা ছয়ের প্রশ্ন ফাইট কোনি ফাইট সাঁতারু সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করে উঠতে হয়েছিল নিজের ভাষায় লেখো সাতের প্রশ্ন খিদ্দা এবার আমরা কি খাবো বক্তা কে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন আটের প্রশ্ন আপনি আমাদের থেকে চার হাজার গুণ বড় লোক কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না বক্তা কাকে কেন এ কথা বলেছিলেন নয় তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে কে কাকে কথা বলেছিল প্রসঙ্গ উল্লেখ করে কথাটি তাৎপর্য বিশ্লেষণ করো দশের প্রশ্ন ওইটাই তো আমি রে যন্ত্রণারাই তো আমি বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো তারপর কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহ রূপে লীলাবতের পরিচয় দাও বারোর প্রশ্ন খাওয়ার আমার লোভ নেই ডাইটিং করি বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও তারপর কাল্পনিক সংলাপ আর প্রতিবেদন রচনার মধ্যে যে কোনো একটির উত্তর তোমাদের করতে হয় তো আমি এখানে কাল্পনিক সংলাপ আর প্রতিবেদন রচনা দুটোরই তোমাদের সাজেশান দিচ্ছি তোমরা যে কোনো একটি প্র্যাকটিস করবে টপিক কিন্তু একই থাকে প্রথমে সংলাপ রচনার প্রথম নারী সুরক্ষা ও নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ সেকেন্ড হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ নিয়ে তিন নম্বর দ্রব্য নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ তিন চার নম্বর হচ্ছে পরীক্ষায় পাস ফেল থাকা উচিত কিনা এই বিষয় নিয়ে কাল্পনিক সংলাপ পাঁচ হচ্ছে মাধ্যমিকের পর কী বিষয় নিয়ে পড়বে এই বিষয় নিয়ে কাল্পনিক সংলাপ ছয় হচ্ছে প্লাস্টিক ব্যবহারের কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ জল অপচয় সংরক্ষণ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ আট হচ্ছে পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ প্রতিবেদন রচনাতে কী কী করবে বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে বা বিজ্ঞান প্রদর্শনী বিষয়ে একটি প্রতিবেদন রচনা বা তোমাদের অঞ্চলে বন্যা পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদন রচনা বা অতি বর্ষণে প্লাবিত পশ্চিমবঙ্গ যেটা বছর খুব হয়েছে এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা বা রক্তদান জীবনদান এই বিষয়ে প্রতিবেদন রচনা বা তোমার এলাকায় এবছর বইমেলা হচ্ছে এই বিষয়ে প্রতিবেদন রচনা বা হারিয়ে যাচ্ছে বই পড়ার অভ্যেস এ নিয়ে প্রতিবেদন রচনা বা ডেঙ্গু সচেতনতা শিবির এই বিষয়ে প্রতিবেদন রচনা বা তোমার এলাকায় অনন্য সপ্তাহ পালিত হচ্ছে এই নিয়ে প্রতিবেদন রচনা বা পথ নিরাপত্তা সম্পর্কে প্রতিবেদন রচনা বা এটাও দিতে পারে প্রতিবেদন রচনায় জলাভূমি জলাভূমি বুঝিয়ে বুঝিয়ে চারিদিকে যে ফ্ল্যাট করা হচ্ছে এই নিয়েও প্রতিবেদন রচনা তোমাদের দিতে পারে প্রবন্ধ রচনা মাত্র চারটি দিয়েছি প্রথম হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ ন বা বিজ্ঞান ও কুসংস্কার একই রচনা সেকেন্ড হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা থার্ড বাংলার উৎসব চার থার্ড বাংলার উৎসব দিয়েছি চারে আবার বাংলা ঋতু বৈচিত্র্যের সঙ্গে বাংলা উৎসব দিয়েছি এটা ইগনোর করো তো তোমাদের এখানে কি দাঁড়াচ্ছে বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ বা বিজ্ঞান কুসংস্কার চরিত্র কাঠামে খেলাধুলার ভূমিকা বাংলার উৎসব বাংলা ঋতু বৈচিত্র্য এই রচনা করতে হচ্ছে এই ছিল তোমাদের বাংলার সম্পূর্ণ গোটা সাজেশান সকল প্রশ্ন এবং উত্তরগুলো আমরা ফার্স্ট কমেন্টে উত্তর দিয়ে দিয়েছি কারণ সমস্ত সাজেশান তো আমরা দেবো তার উত্তর না দিলে হয় উত্তর তো আমরা আগেই দিয়েছি সেগুলো তো আমরা ফার্স্ট কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া সেখান থেকে দেখে নিতে পারো তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সকলে ভালো থেকো সুস্থ থেকো